নমস্কার, আজ আবার চলে এসেছি একটি রহস্যময় ঘটনা নিয়ে। 7 মাস অনাহারে থাকার পর প্রথম খাবার জুটল এই মেয়েটির। তাই সে আনন্দে আত্মহারা হয়ে বসে পড়ল খাবার থালির সামনে। তার খাবার থালির মধ্যে দেওয়া হয়েছে সাদা একটা ফুটফুটে ভাল্লুক, সঙ্গে বিভিন্ন রকমের পদ তাকে সাজিয়ে দেওয়া হয়েছে। লাল, নীল, হলুদ ফুলেরাও সঙ্গে নাচতে শুরু করেছে এত খাবার দেখে। এত খাবার দেখে সে হতবাক। তাই সে ডেকে নিল তার কয়েকটা সঙ্গীকে, কারণ তাকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে তাকে পুরো খাবার শেষ করতে হবে। সে সবাইকে সুযোগ দিচ্ছে। প্রথম সঙ্গী উঠে গেল। প্রথম সঙ্গী বুঝতেই পারছিল না যে কোন খাবারটা আগে খাবে। সঙ্গে সঙ্গে লোভের বশে পড়ে দ্বিতীয় সঙ্গীও না বলতে বলতে উঠে পড়ল। অত্যাধিক আনন্দের জন্য তারা সময়ের মধ্যে খাবারটি শেষ করতে পারল না।